लेकिन एक सेकंड।
এই মাঝরাতে এত গরম লাগে কে? আবার এই সাইডে মনে হয় তাপও লাগে, কেউ আগুন ধরাইলো নাকি? আর শব্দও শোনা যায়, মিছিল মিটিং হচ্ছে নাকি? কিরে, কি দেখিস? ঘুঘুই রে, ঘুঘু রে, ঘুঘুটা তো সেই।
এ তুই ঘুঘু কোনটি পাইলু রে? এ তো সুপালি সুপালি।
এ হয় হয় রে, এ সুপারি আসলে দেখতে ভুল হয়েছিল।
তুই তো জন্মের থেকেই কানা, তুই কিভাবে দেখলি ওরা সুপারির গাছ রে?
এ এলে আবার দেখা লাগে, দেখাই তো বোঝা যাচ্ছে যে বড় বড় সুপারি।
এ আব্বা বাড়ির পান খায় রে, যদি একটা করে সুপারির দাম 5 টাকা করে। চল চুরি করে লিয়ে যাই গে।
তাহলে দৌড়ে যে ঢাল নিয়ে আসি।
এ থাক থাক, তুই আজকে দম মারলে তো আসবনি 3-4 দিন পর। এ আমি ক্লিয়ার দেখে গাছের চড়ে কয়টো পাইরে দিই।
এ থাক থাক, তার সে আমি ঢাল মেলে পাইলে দিই।
আচ্ছা মার। এ পড়ছে রে, পড়ছে রে, মনে হয় পড়ছে।
সুপারি করে পালি, ওরা তো বললো ঢেলা। এ আমি মারি রে, আমি মারি।
এ হয় হয় রে, সুপারি পড়ছে। সুপারির তো সেই হয়েছে, হেভি সুপারি। এ হয় হয় হয়, মার মার মার, সেই সুপারির তো দানা সেই দেখতেছি, মার মার।
এ ওরা তো সুবলি না লে, এটা তো ঢেলা ঢেলা।
আসলে তুগেরে কোনো ঠিকই নাই। এই যে দেখ, আমি ক্লিয়ার দেখে ঢেল মারমু, দেখ খালি সুপারি পরে ভরে দিবি।
এই তুই কোন দিকে ঢেল মারলু? ওইদিকে তো সুপারির গাছ, এইদিকে বাড়ি, বাড়ির মধ্যে মারছু ঢেল।
কি বাড়ির মধ্যে পড়ছে নাকি? দাঁড়া তাহলে আমি ক্লিয়ার দা দেখে আসি কারো থোবরা ফাটছে নাকি।
এই ওইদিকে না রাস্তা, এইদিকে রাস্তা, এইদিকে বালি আছে তো।
কেডা রে ভর দুপুর বেলা আমার বাড়ির চালের উপরে ইট ফেলাইলো কে? হ্যাঁ? এই তোদের তিনজনের মধ্যে ঢাল কেডা মারছে ক, নইলে কিন্তু তিনটারে বাইন্ধে নিয়ে যাবো।
কে ভাই, কি হতে?
কি হতে মানে? ঢাল মারছে কেডা? ঢালে আমার মাথা ফাটছে।
কি ভাই, কি করছেন? আমি কিছু করিনি, এই যে ই করছে আর ই করছে।
এই তোর ই কো আর ওই কো, আয় তোর একটু বসাই।